Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার H T M L সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি figure tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Figure tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা যে কোনো ধরনের ফিগারকে বিভিন্ন আমাদের H T M L পেজে অ্যাড করতে পারি। তো আমরা একটি প্র্যাকটিক্যাল মাধ্যমে আমাদের ফিগার ট্যাগের কিভাবে কাজ করে সেটি দেখে আসি। চলুন, প্রথমে আমাদের একটি H T M L এর বেসিক স্ট্রাকচার নিতে হবে। তো এখানে আমি একটি H T M L এর বেসিক স্ট্রাকচার নিলাম। এটি হচ্ছে আমাদের H T M L এর বেসিক স্ট্রাকচার। আজকে আমি কাজ করব figure tag নিয়ে। এখানে আমি টাইটেল দিলাম H T M L I U R figure tag. তো দেন আমরা এখানে একটি ইমেজ অ্যাড করি ফার্স্টে। তো ইমেজ অ্যাড করতে গেলে আমাদের ইমেজ এসআরসি ট্যাগ নিতে হবে। ইমেজ এসআরসি ট্যাগটি নিতে গেলে প্রথমে ইমেজ দিলাম, এসআরসি দিলাম এবং এর অল্টার অ্যাট্রিবিউট অ্যাড করলাম। আমরা ইমেজের কাজ আগে একটি ভিডিওতে দেখেছি, যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে আমার প্লেলিস্টে থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দেব। তো এখানে ইমেজ এসআরসির মাধ্যমে আমরা যে কোনো ইমেজের লিঙ্ক অ্যাড করে থাকি এবং অল্টার অ্যাট্রিবিউটটি ইউজ করি আমরা এখানে, যে এই ইমেজটি যদি কোনোভাবে মিসিং থাকে সেক্ষেত্রে যাতে করে একটি টেক্সট শো করাতে পারি আমরা ইমেজের অ্যাগেনিস্টে, সেই জন্য এই অল্টার অ্যাট্রিবিউটটি ইউজ করি। তো ইমেজ এসআরসির ভিতরে আমাদের এই সুন্দরবন নামক যে ইমেজটি রয়েছে এর নামটি আমি এখানে অ্যাড করলাম এবং এর অল্টার অ্যাট্রিবিউট অ্যাড করলাম সুন্দরবন। সো এখন দেখি আমাদের ইমেজটি কেমন রিপ্রেজেন্ট হয়। এখানে দেখুন আমাদের ইমেজটি অলরেডি চলে এসেছে। এখন আমরা এটিকে ফিগার ট্যাগের মাধ্যমে রিপ্রেজেন্ট করব। তো ফিগার ট্যাগের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে গেলে এখানে আমি একটি figure tag নেই। ফিগার ট্যাগের ভিতরে প্রথমে আমি আমার ইমেজটিকে অ্যাড করি এখানে। তো এখন এই ফিগার ট্যাগটি দেখুন আমার ফিগার ট্যাগটি অ্যাড করা হয়ে গিয়েছে। এরপরে ফিগার ট্যাগের ভিতরে আমরা একটা ক্যাপশন অ্যাড করব। সেক্ষেত্রে আমি এখানে ফিগার ক্যাপশন ট্যাগটি ইউজ করি, ফিগার ক্যাপশন অ্যাড করলাম এবং এখানে এর নাম দিলাম সুন্দরবন।
তো দেখুন আমাদের আউটপুটটি কেমন আসে। এখানে সুন্দরবনটি চলে এসেছে, অর্থাৎ আমাদের এই ফিগারের যে ক্যাপশনটি আমরা সাকসেসফুলভাবে অ্যাড করতে পেরেছি। এখন আমরা যদি এই ফিগার ক্যাপশনটিকে, এই টেক্সটটিকে আমরা যদি সেন্টারে আনতে চাই, তো সেক্ষেত্রে আমাদের একটু সিএসএস কাজ করতে হবে। এই সিএসএস এর কাজ করতে গেলে আমাদের এখানে স্টাইল, ইনলাইন স্টাইল যদি আমরা করি, এখানে আমরা স্টাইল নিলাম, স্টাইল অ্যাট্রিবিউট, এবং এখানে আমরা লিখি টেক্সট অ্যালাইন সেন্টার। এটি আমি সিএসএস করছি, সিএসএস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব কোনো একটি প্লেলিস্টে। তো এখানে আমরা জাস্ট একটি আপনাদের সিএসএস এর প্রপার্টি দেখালাম, যেখানে টেক্সট অ্যালাইন সেন্টারের মাধ্যমে যে কোনো টেক্সটকে সেন্টারে আনা যায়। তো চলুন দেখে আসি। দেখুন আমাদের টেক্সটটি কিন্তু সেন্টারে আসে নাই, তার কারণটি হলো এখানে আমাদের ইমেজটি অ্যাকুরেটভাবে আমাদের ইমেজটি কিন্তু ফুল ফিগারটি আমাদের পুরো ওয়াইড জুড়ে আমাদের ফিগার রয়েছে বলে আমাদের ফিগারটিকে পায় নাই। তো এখানে আমি একটি ওয়াইড দেব, যে ওয়াইডটি দিই হান্ড্রেড পারসেন্ট। তো এখানে হান্ড্রেড পারসেন্টই রয়েছে। আমরা এবার ইমেজের একটি ওয়াইড দিই, যেখানে ইমেজের একটি স্টাইল অ্যাড করি, স্টাইল, এখানে আমরা ওয়াইড দেই হান্ড্রেড পারসেন্ট। তো দেখুন ইমেজটি কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট ওয়াইডে চলে এসেছে এবং এটি সেন্টারে রয়েছে। আমাদের ব্রাউজারে এটি সেন্টারের অবস্থায় রয়েছে। তো আমি যদি এখানে দেই তিনশো পিক্সেল, তো আমাদের ইমেজের ওয়াইডটিও তিনশো পিক্সেল হবে, কারণ আমাদের এই ইমেজটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে, কিন্তু আমাদের ফিগারের যে প্যারেন্ট যে ডিপটি, প্যারেন্ট যে আমাদের সেকশনটি, সেই সেকশনটি কিন্তু তিনশো পিক্সেল, আর ভিতরের ইমেজটি আমি অ্যাড করেছি হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ এই তিনশো পিক্সেলের ভিতরে ইমেজটি হান্ড্রেড পারসেন্ট অবস্থায় রয়েছে। তো এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখন আমি এখানে একটি বর্ডার অ্যাড করি আমাদের ফিগারের বোঝার সুবিধার্থে। তো আমি এখানে একটি বর্ডার অ্যাড করলাম, বর্ডার এখানে অ্যাড করলাম অন পিক্সেল সলিড, আপনাদের অ্যাড করি ব্ল্যাক, অর্থাৎ ব্ল্যাক যদি আমরা ইয়ে করে কালার কোড হচ্ছে আপনাদের জিরো জিরো জিরো, সেক্ষেত্রে ব্ল্যাকের কালার কোড ইউজ করলাম। দেখুন আমাদের ব্ল্যাক একটি বর্ডার অটোমেটিক চলে এসেছে। তো এখানে আমি যদি বর্ডারের ওয়াইড বাড়িয়ে দেই দুই পিক্সেল, দেখুন আমাদের হোয়াইটটিও চলে আসলো। এখন আমি চাচ্ছি এই যে যে বর্ডার, এই বর্ডারের চারপাশ থেকে একটি গ্যাপ তৈরি করতে, সেক্ষেত্রে আমার আরেকটি প্রপার্টিজ ইউজ করতে হবে যার নাম আমাদের প্যাডিং। তো প্যাডিং ইউজ করলে আমাদের চারপাশ থেকে জায়গা ছেড়ে এই তিনশো পিক্সেলের মধ্যে চারপাশ থেকে গ্যাপ ক্রিয়েট করবে এবং এই যে যে দশ পিক্সেল দিয়েছি দশ পিক্সেলের। তো এখানে দেখুন এটি একটি ফটো ফ্রেমের মতন আঁকা রয়েছে। এখন আমি যদি এর একটি বর্ডার রেডিয়াস দিতে চাই, তো সেক্ষেত্রে আমি যদি দেখি বর্ডার রেডিয়াস, মানে আমি এই চারপাশের কর্নারগুলোকে একটু বাঁকা করব, সেক্ষেত্রে বর্ডার রেডিয়াস দিলাম ফাইভ পিক্সেল। দেখুন ফাইভ পিক্সেল দিলে এটি হালকা একটু কর্নারটি বাঁকা হয়েছে। তো এই যে যে ফিগারের আমরা যে ফিগার যে অ্যাড করলাম, এটি একটি ফটো ফ্রেমের ভিতরে একটি ফটো ফ্রেমের মতন দেখাচ্ছে, জিনিসটি দেখতে ভালো লাগছে। এখন আমি সেমভাবে আরেকটি ইমেজ অ্যাড করি, যেটিকে আমি ডিপ দিয়ে অ্যাড করব। ডিপ দিয়ে অ্যাড করব। ডিভের কাজ তো আমরা দেখেছি একটি ভিডিওতে, তো সেটিও যদি আপনারা না দেখে থাকেন আমি আমাদের ডেসক্রিপশানে লিঙ্কটি দিয়ে রাখবো, দেখে আসতে পারেন। ডিভের ভিতরে আমি সেম একই ইমেজটি আমরা অ্যাড করব। দেখুন ইমেজটি কিভাবে আসে। দেখুন সেমভাবে আমাদের এখানে এটিও অনেকটি স্ক্রিন জুড়ে, মানে আমাদের হোয়াইটটি পায় নাই বলে, ঠিকমতো পায়নি বলে স্ক্রিন জুড়ে যেহেতু ইমেজটি ফুল হোয়াইট ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল, সেভাবে হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। তো এখন আমি ডিভে যদি একটি স্টাইল অ্যাড করতে চাই, সেমভাবে আমি স্টাইল অ্যাট্রিবিউটটি অ্যাড করলাম এবং এখানে হোয়াইট দিলাম এবং এই প্রপার্টিসগুলি আমি এখানে অ্যাড করে দেব। তাতে হবে কি, আমার সেম ডিভের এই যে যে ফিগার এবং এই ডিভ সেমভাবেই চলে আসবে আমাদের পেজের ভিতরে। তো দেখুন এখানে ক্যাপশন রয়েছে, বাট আমাদের এখানে ক্যাপশন নেই। তো আমি এখানে একটি ক্যাপশন অ্যাড করি। আমি এখানে ক্যাপশন অ্যাড করি প্যারাগ্রাফ ট্যাগের মাধ্যমে। তো প্যারাগ্রাফ ট্যাগের মাধ্যমে আমি একটি ক্যাপশন অ্যাড করলাম এখানে সুন্দরবন। তো এখানে সুন্দরবন যখন আসলো, আমি এটির স্টাইলও অ্যাড করি, টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে টেক্সট অ্যালাইন সেন্টার অ্যাড করলাম। দেখুন আমাদের এটি এখানে ঠিক সেম এটির মতনই আসলো। এখানে আমাদের প্যারাগ্রাফের বেশ কিছু এক্সট্রা মার্জিনের ইস্যু থাকে, সেক্ষেত্রে আমি এখানে এর মার্জিনকে জিরো করে রাখলাম, অল মার্জিনকে আমি এখানে জিরো করে রাখলাম, যাতে করে এই যে যে গ্যাপটি, এই গ্যাপটি না থাকে, মার্জিন জিরো করে রাখলাম। আমি এই সব কিছু সব যে প্রপার্টিসগুলি এখানে সিএসএস এর যে প্রপার্টিসগুলো ইউজ করেছি এগুলি নিয়ে আমি আস্তে আস্তে সিএসএস এর একটি টিউটোরিয়াল তৈরি করব, আপনারা সেই টিউটোরিয়ালে ডিটেলসটি পাবেন। তো এখন আমি আপনাদের ফিগার ক্যাপশন বোঝানোর জন্য এটিকে ইউজ করছি। দেখুন এখানে ফিগার ক্যাপশন আর এই যে যে আমি ডিভের ভিতরে একটি ইমেজ অ্যাড করলাম, দুটি কিন্তু সেম। পার্থক্যটি হলো আমরা কেন ফিগার ইউজ করব এবং কেন আমরা ডিভ ইউজ করব। এর বেসিক পার্থক্য হলো যখন সার্চ ইঞ্জিন কোনো কিওয়ার্ডকে সার্চ করে তখন ধরেন এই সুন্দরবন কিওয়ার্ডকে যখন সার্চ করবে সার্চ ইঞ্জিন, তখন আপনার ডিভের ভিতরে থাকা প্যারাগ্রাফের থেকে বেশি প্রায়োরিটি দিবে ফিগার ক্যাপশনের ভিতরে থাকা আপনার এই টেক্সটটিকে বা এই কিওয়ার্ডটিকে। তো ফিগার ইউজ করলে আমাদের যেটি হবে সেটি হলো ফিগার সুন্দরবন যখন কোনো সার্চ ইঞ্জিনে যে কেউ যখন সার্চ করবে, আপনি যদি figure tag ইউজ করেন, ফিগার ক্যাপশন ইউজ করেন, তখন আপনারটিকে আগে প্রায়োরিটি দেওয়া হবে, আপনার ডিপটিকে কম প্রায়োরিটি দেওয়া হবে। আশা করি এই পার্থক্যটি বুঝতে পেরেছেন এবং আপনারা আজকের ভিডিওটি কি বুঝতে পেরেছেন। না, আমার ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই সেটি আমাদের কমেন্টস বক্সে আপনারা জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যত কোয়েরিজ থাকবে সমস্ত কোয়েরিজের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।